নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি শয়নালী। শুরু করছি চারটে চারদিক। চারটে চারদিকের শুরুতে যে খবরের নজর রাখবো, বিজেপির পক্ষ থেকে রাজ্যে কেন্দ্রীয় নির্বাচনী পর্যবেক্ষক পাঠালো হলো ইতিমধ্যেই এবং দলের তরফ থেকে এই কেন্দ্রীয় পর্যবেক্ষক পাঠানো হয়েছে ভূপেন্দ্র যাদবকে। কেন্দ্রীয় দলের সাধারণ সম্পাদক করা হয়েছে এবং সহকারী পর্যবেক্ষক হিসেবে পাঠানো হলো বিপ্লব দেবকে। অবশ্যই দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন রয়েছে রাজ্যে এবং সেই বিধানসভা নির্বাচনকে কিন্তু রীতিমতো পাখির চোখ করেছে রাজ্য বিজেপি নেতৃত্ব এবং সেই কারণেই মূলত এই ইতিমধ্যেই কেন্দ্রীয় নির্বাচনী পর্যবেক্ষক পাঠানো হলো দলের তরফ থেকে। বিজেপির পক্ষ থেকে রাজ্যে কেন্দ্রীয় নির্বাচনী পর্যবেক্ষক দল পাঠানো হয়েছে। ভূপেন্দ্র যাদব তাকে কেন্দ্রীয় দলের সাধারণ সম্পাদক করা হয়েছে এবং একই সঙ্গে সহকারী পর্যবেক্ষক হিসেবে পাঠানো হলো বিপ্লব দেবকে। ভূপেন্দ্র যাদব কেন্দ্রীয় দলের সাধারণ সম্পাদক করা হয়েছে। দু হাজার ছাব্বিশের নির্বাচনে অবশ্যই নিজেদের যে শক্তি সেই শক্তি কিন্তু দেখাতে চাইছে বিজেপি রাজ্য নেতৃত্ব এবং সেই কারণেই মূলত এবার এই পদে আনা হলো ভূপেন্দ্র যাদবকে। কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদবকে এবার কেন্দ্রীয় দলের সাধারণ সম্পাদক হিসেবে আনা হলো, অন্যদিকে সহকারী পর্যবেক্ষক হিসেবে পাঠানো হলো বিপ্লব দেবকে। আমরা কথা বলবো, আমরা এ নিয়ে আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা, কি জানা যাচ্ছে মূলত এই যে সাধারণ সম্পাদক করা হলো কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদবকে, এর পরবর্তীতে দু হাজার ছাব্বিশে আর কিভাবে ঘুঁটি সাজাচ্ছে বিজেপি?
দেখো, এই এই যে দুজনকে পর্যবেক্ষক এবং সহকারী পর্যবেক্ষক হিসাবে নিয়োগ করা হয়েছে, এরা হচ্ছে নির্বাচন সংক্রান্ত সমস্ত বিষয় দু হাজার ছাব্বিশের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। অর্থাৎ ছাব্বিশের সাংগঠনিক বিষয়ে যারা আছেন তারা সাংগঠনিক বিষয় দেখবেন, ছাব্বিশের ইলেকশন সংক্রান্ত প্রশাসনিক বিষয় যেগুলো হবে সেইগুলোর ব্যাপারে এরা পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপির সঙ্গে কাজ থাকবেন এবং সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন। ইলেকশন কমিশনের সঙ্গে যোগাযোগ করা বা প্রয়োজনে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলা, এই সমস্ত কিছুর দায়িত্বে কিন্তু ভূপেন্দর যাদব, কেন্দ্রীয় মন্ত্রী, তিনি বিজেপির জেনারেল সেক্রেটারিও বটে। আর আরেকজন হচ্ছেন উম ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। এই দুজনকেই দায়িত্ব দিল বিজেপির পক্ষ থেকে জেপি নাড্ডা। অর্থাৎ প্রশাসনিক বিষয়ে ইলেকশন সংক্রান্ত ছাব্বিশ বিধানসভায়, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাজ্য বিজেপির হয়ে এরা নির্বাচন কমিশন সহ সমস্ত বিষয়ের সঙ্গে যোগাযোগ রাখবে, তাই দায়িত্ব তাদের দেওয়া হয়েছে।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়।